হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমরা একটা কালী পুজোর অনুষ্ঠানে আমরা যাচ্ছি। তো এখানে পুচকে পাচকারা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। পুজো বাড়িতে চলে আসলাম, মাকে দর্শন করলাম সরাসরি সামনে থেকে, খুব ভালো লাগলো। আর এখানে ঢাকা ঢাকালারা বসে আছে, এখানে টুকটুক দিদিমণিরা দাঁড়িয়ে কথা বলছে। আর আমি
আমরা পুজো বাড়িতে এসেছি, আমাদের অনেক খুব ভালো লাগছে।
জয় মা কালী, জয় জয় তারা। মায়ের সঙ্গে পুজো নিচ্ছে। আমরা ঠাকুর দেখে বেরালাম, এবার আমরা একটু প্রসাদ খাবো, তো নিচে যাচ্ছি। তো চলো গিয়ে আমরা দেখি কি আয়োজন করেছে প্রসাদে।
উল্টো পাশে দিকে তাহলে জল ঢেলে আছি, সব থেকে ছোট হয়ে তাই জন্য একে মাঝখানে দিয়েছি। আমাদের দুটো থেকেই সব থেকে ছোট, আর ওর থেকে সব থেকে ছোট আমি, সব থেকে বড়। বুঝতে পেরেছি। আজকে কালী পুজো ছিল। যখন kali puja আসে একেবারে, তখন শ্যামা পুজো করে অন্য জায়গায়।
প্রসাদ খেয়ে কেমন লাগলো?
ভালো লাগে।
কেমন ছিল? টুকু ভালো লেগেছে তো প্রসাদ খেয়ে? হ্যাঁ, আর তুমি তো লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাচ্ছ কেন তুমি? তো তুই লজ্জা পাচ্ছিস?
দেখো এটা লিপস্টিকটা পিঙ্ক হয়ে গেছে।
পিঙ্ক হয়ে গেছে, তুই লিপস্টিক পরে দিলি? হ্যাঁ,
লাল হবে না কি হবে?
এই তো।
কেমন লাগলো খাবার?
ভালো হয়েছে, ভালোই খাইছে, খুব সুন্দর খাইছে।
আচ্ছা
পোলাও, আলুর দম, ফুলকপির রোস্ট, চাটনি, পাঁপড়, পায়েস, সুন্দর খাইছে।
আচ্ছা, তো আমরা এখন আমরা এখন বাড়ি চলে এসেছি। তো তোমরা হ্যাঁ ফ্রেশ হবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
ফ্রেশ হবো।
আর টুকটুক,
কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
হ্যাঁ আর টুকটুক কি বলবে?
একটা কথা বলতে চাই, আমি কিন্তু ওখানে সব খেয়েছি, কিন্তু একটা জিনিস বের করে খেয়েছি, কিন্তু ওটা খাই না আমি। ফুলকপির রোস্ট ওটা খাই না। রোস্ট ছিল, রোস্ট খাই না। ফুলকপি তো বলতে খাই না। রোস্ট বানিয়েছে আবার, কেমন যেন ওটা রোস্ট মানে ঠিক টেস্ট করে দেখিয়ে দিই আমি কেমন খেতে।
আর টুকু টুকু তুই সব খেয়েছিস?
ভালো। হুম।
হ্যাঁ
ও রোস্ট খাইনি, ও অর্ধেক জিনিস খাইনি, সব খেয়েছি কিন্তু রোস্টটাই খাই।
কি
এক্ষুনি ফেস করতে যাচ্ছি, এক্ষুনি মুখে ফেস, আমি ফেস করতে যাচ্ছি।
হ্যাঁ কি হয়েছে আর একবার বল। ও ফ্রেশ হতে যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হয়ে নাও। তো তাহলে তাহলে এখনকার জন্য tata, bye bye, সবাই ভালো থেকো, গুড নাইট।
Good night,
তো চলে আসি পরের ভিডিওতে। টাটা, চলো বাই বাই।
tata, bye bye.